BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
Murshidabad এর jiaganj blog যুব তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী ভুয়ো ভোটার চিহ্নিত করার জন্য কমিটি গঠন করা হলো। ইতিমধ্যে তৃণমূল নেতৃত্ব বুথ লেভেলে এই কাজ শুরু করেছেন। দল এই বিষয়ে নির্দেশ দিয়েছেন যে 22 থেকে 27শে মার্চের মধ্যে কমিটি গঠন করতে হবে। সেই কমিটি আজ ব্লক লেভেলে তৈরি করা হলো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি, শাখা সভাপতি, গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ পঞ্চায়েত সমিতির মেম্বারেরা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুয়ো ভোটারদের নাম আটকাবার জন্য তারা ইতিমধ্যে আমাদের নির্দেশ দিয়েছেন ভোটার লিস্টের ব্যাপারে সজাগ হওয়ার জন্য, একদম বুথ ধরে ধরে ভোটার লিস্টের কাজ করার জন্য, কোথাও ভুয়ো ভোটার আছে কিনা সেটা দেখার জন্য ইতিমধ্যে আমরা আমাদের নেতৃত্বরা বুথ লেভেলে আমরা নেমেছি। দলের নির্দেশ ছিল, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল যে 22 তারিখ থেকে 27 তারিখের মধ্যে বিইআরএস এর কমিটি তৈরি করতে হবে। সেই কমিটি আজকে আমরা ব্লকে করেছি। সেখানে আমাদের সমস্ত অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের সভাপতিরা, প্রধানরা, আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির মেম্বাররা সকলে মিলে সেখানে উপস্থিত ছিল। সেই জায়গায় আলোচনা প্রসঙ্গে আমরা 6 জনের নাম ঠিক করেছি এবং সেটা আমরা পার্টিকে পাঠিয়েছি। এবং আগামী দিন অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে হচ্ছে 27 তারিখের থেকে 3 তারিখের মধ্যে জিইআরএস অর্থাৎ আমাদের জিপি লেভেলে, অঞ্চল লেভেলে সেখানে একটা কমিটি করতে হবে। তার নির্দেশ আমরা অলরেডি তাদেরকে দিয়েছি এবং সেই অনুযায়ী কমিটি হবে। সেই কমিটিও আমরা পরবর্তী পর্যায়ে সেখানে পাঠিয়ে দেবো। আমাদের ব্লক সভাপতি গোলাম আকবর সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের সমস্ত 8টা অঞ্চলের সভাপতিরাও এখানে উপস্থিত আছে। আমরা একদম সক্রিয়ভাবে এই ভোটার লিস্টের ব্যাপারে দল যেভাবে নির্দেশ দিয়েছে সেভাবে আমরা নির্দেশ অনুযায়ী কাজ করব এবং সেই সঙ্গে সঙ্গে বিএলও অর্থাৎ বুথ লেভেল যিনি এজেন্ট সেই সম্পর্ক সজাগ করা হলো, যাতে বিএলওর সঙ্গে যোগাযোগ রেখে তারা ভোটার লিস্টের কাজকে আরও ত্বরান্বিত করতে পারে। অর্থাৎ আগামী 26শে বিজেপি কারচুপি করার জন্য যে অস্ত্রটা প্রথমে শান দিতে চাইছে ভুয়ো ভোটারের নাম নথিভুক্ত করে, সেটা আটকাবার জন্য এমজে ব্লকের তৃণমূল কর্মীরা আমরা সজাগ এবং আমরা সক্রিয়।
আপনারা প্রত্যেকেই জানেন সারা পশ্চিমবাংলা ব্যাপী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন জেলা, ব্লক এবং অঞ্চল লেভেলে একটা করে কমিটি করতে। সেটা হচ্ছে ইলেকটোরাল রোল সুপারভাইজার তৈরি করতে হবে ব্লক লেভেলে একটা ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার, এবং সে তার সঙ্গে একটা কমিটি তৈরি হবে, যে কমিটিটা মানে কন্টিনিউ প্রসেসে, সেটা আজকের জন্য নয়, 2 মাসের জন্য নয়, কন্টিনিউ প্রসেসে তারা ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজটা করে যাবে। ভোটার লিস্টে কোথাও কোনো জীবিত ভোটারকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হচ্ছে কিনা, বা কোনো ভুতুড়ে ভোটার সেই কোনো বুথে উঠে যাচ্ছে কিনা, এইগুলো দেখবে এবং প্রত্যেক সপ্তাহে রিপোর্ট তৈরি হবে, প্রত্যেক মাসে রিপোর্ট জেলায় যাবে, জেলা রাজ্যকে পাঠাবে। এটা কন্টিনিউ প্রসেসে এই কাজটা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108 000।